তোয়া সাহেব পিরি সাহেব চাচা যান হুজুর আমাদের তানার একটা ফ্যান ফলস আছে তানার ফ্যান ফলস ওই খোর গাঁদাখোর মদ খোর এই তো ভাঙড়ে এফতার এফতার মজলিশ করেছিল এফতার পার্টি করেছিল সেখানে আমরা দেখে দেখেছি আমাদের ছেলেরা বিশেষ আমরা দেখেছি সেই বুনো সব তারা মাথায় টুপি নিই কাঁসা মেরে মদ খেয়ে গালে গুটকা দিয়ে তারা এসেছে এফতার করতে সেই সব বুনোদের সাথে করে লে সেই সব মানে কাওরা বাঘ তারা রোজা করে না তাদের সাথে করে নিয়ে ইফতার করছে ইফতারটা কাদের জন্য রোজাদারের জন্য মুসলমানদের জন্য যারা রোজা রাখবে তাদের জন্য ওই একটা পীর পির্জাদা পীর সাহেব আছে আমাদের ফুরবুরা শরীফ উনি মাঝে মাঝে বলেন যে আমি একটা বোমবাস্টিং করব অমুক জায়গায় আর সেটা আমরা দেখার জন্য বাংলার জনগণ বিশেষ করে মুসলমানরা আমরা তাকিয়ে থাকি মাঝে মাঝে বোমবাস্টিং করে যদি কোনো পীরজাদা পীর সাহেব যদি নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি ভাঙড়ে দাঁড়ায় সেটা উনি অন ক্যামেরার সামনে এসে তার না নাম বলুক যে পীরজাদা বলছে যিনি বলছে তিনি এসে দাঁড়াক না চাচা ভাইবোর বিরুদ্ধে এসে দাঁড়াক না রাজনীতি করুক প্রকাশে এসে শুধু ওই খড় খাবো না গায়ে গাধায় গা ঘসবো ওরম কাজ চলবে না বাংলার মানুষ বিশেষ করে মুসলমান সমাজ সবাই বুঝে গেছে ওই ওই একটা পীর পিরজাদা পীর সাহেব আছে আমাদের ফুলবরা শরীফ উনি মাঝে মাঝে বলেন যে আমি একটা বোমবাস্টিং করবো অমুক জায়গায় আর সেটা আমরা দেখার জন্য বাংলার জনগণ বিশেষ করে মুসলমানরা আমরা তাকিয়ে থাকি মাঝে মাঝে বোমবাস্টিং করে সব কথার এক কথা ওনাকে ক্যামেরায় মানে মিডিয়ার সামনে ক্যামেরার সামনে ছাড়া ওনাকে বা মানুষ জনগণ দেখতে চায় না তাই ওই মাঝে মাঝে আলফাল কথা একটু হাইলাইট হওয়া কথা বলে জনগণের সামনে এসে থাকতে চায় যদি কোনো পীরজাদা পীর সাহেব যদি নওসাদ সিদ্দিকীর বিরুদ্ধে যদি ভাঙড়ে দাঁড়ায় সেটা উনি অন ক্যামেরার সামনে এসে তার তার নাম বলুক ওসব কিছু না আমরা তো বলছি অন্য কোনো পিরজাদা কেন দাঁড়াবে ও ওই ওই যে পিরজাদা বলছে যিনি বলছে তিনি এসে দাঁড়াক না চাচা ভাইবোর বিরুদ্ধে এসে দাঁড়াক না রাজনীতি করুক প্রকাশ্যে এসে শুধু ওই খড় খাব না গায়ে গাদায় গা ঘষবো ওরম কাজ চলবে না বাংলার মানুষ বিশেষ করে মুসলমান সমাজ সবাই বুঝে গেছে মানে আগামী দিন কী হতে চলেছে বিশেষ করে মমতা ব্যানার্জি ফুরপুরা শরীফে যাওয়ার পরে ওনার একটু গুরুত্ব কুমিয়ে দিয়েছে তাই ওনার ব্রেনটা কাজ করছে না তাই আলফাল কথা বলে ক্যামেরার সামনে হাইলাইট হয়ে থাকতে চাইছে শুধু তোয়া সিদ্দিকি না যে কোনো পীরজাদা পীর সাহেব বাংলা ভারতবর্ষ থেকে যে কোনো ভারতবর্ষের নাগরিক রাজনৈতিক রাজনৈতিক ভোটে লড়াই করতে পারে কোন যে কোনো পীরজাদা না উনিও আসতে পারে ওনার আরও কোনো পীর সাহেব পীরজাদা তাঁরা আসতেই পারে কোনো অসুবিধা নেই আমাদের আপনার কথা অনুযায়ী তহসির দিকে যদি ভাঙড়ের মাটিতে দাঁড়ায় তাহলে তহসির একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে তাছাড়া শাসক দলের একেবারে ফুল সাপোর্ট তিনি পাবে সেই ক্ষেত্রে তো তহসির দিকে ভাঙড়ে জিতে যেতে পারে দেখেন মানে যে পীরজাদার নাম বলছেন তোয়া সিদ্দিকি সাহেব পীর সাহেব চাষাজান হুজুর আমাদের তেনার একটা ফ্যান ফলোয়ার আছে তা আমার ফ্যান ফলোয়া ওই গাঁদা খোর মদ খোর এই তো ভাঙড়ে এফতার এফতার মজলিস করেছিল এফতার পাটি করেছিল সেখানে আমরা দেখে দেখেছি আমাদের ছেলেরা বিশেষ আমরা দেখেছি সেই বুনো সব তারা মাথায় টুপি নিই কাঁসা মেরে মদ খেয়ে গালে গুটকা দিয়ে তারা এসছে এফতার করতে সেই সব বুনোদের সাথে করে নিয়ে সেই সব মানে কাওরা বাগদি তারা রোজা করে না তাদের সাথে করে নিয়ে এফ এফতার করছে এফতারটা কাদের জন্য রোজাদারের জন্য মুসলমানদের জন্য যারা রোজা রাখবে তাদের জন্য সেখানে এফতার নিয়ে মারামারি পর্যন্ত হয়েছে আর এফতার কি তারা তো জানে না তাদেরকে খাওয়ার জন্য নিয়ে এসছে তাদের সঙ্গে নিয়ে এসছে এনে পীরজাদা পীর সাহেবরা সেখানে এফতার পার্টি করছে তা একটা ফ্যান ফলোয়া আছে সেই ফ্যান ফলো সবই চোরচাপটা গুন্ডা মোস্তান ঢ্যামনা সেই সব আছে ওসব নিয়ে আমরা পরোয়া আমরা ভাঙড়ের জনগণ এখন রাজনৈতিক সচেতন হয়েছি পিরিজাদা আব্বাস সিদ্দিক ভাইজান আমাদের বস পিরিজাদা নসাদ সিদ্দিক ভাইজান আমাদের আছে আমরা তানাদের নেতৃত্ব মেনে আগামী দিন গণতন্ত্র মেনে এই পশ্চিমবাংলায় ভাঙড়ের বিধানসভা আগামী দিন আরও বিপুল ভোটে জয়ী করে নসাদ ভাইজানকে বিধানসভায় পাঠাবো